هو ثلاثة أيام ما يروح شغل، ثلاثة أيام هو ما يروح شغل. أنا يجي أنا اتصال هو ما يروح، أنا يجي الحين شوف هو على طول شوف جواب كده جيمز جيمز.
এটা তুই মোবাইলে কি খেলছিস?
খেলা আসলাম।
খেলা এটা কে জানোস নি? এটা কপিল, তোর কপিল আর আমার কপিল সেম।
কিটা হয় ইয়া?
হ্যাঁ কইছে তুই তিন দিন ধরে কাজে যাস।
মারবে মারে দিবে দেবে। এ মরি গেছি বেটা, নিবে নিবে দে।
هلا محمد، ليش مشكلة أنت؟ وعليكم السلام. ليش أنت ما يروح شغل؟ على طول شوف جوال جوال كده كده.
দিচ্ছি না।
ايش مشكلة؟ ليش ما يروح شغل؟
খেলতাম খেলতাম পরে এরম।
ليش كلام هذا مخ ما في؟ على طول شوف جوال جوال ما يبدا شغل أنت؟ ليش ما يروح شغل؟ كلام عربي كلام عربي ما في معلوم عربي؟
আরবি আরবি বুঝি না, বুঝি না,
لا حول. لازم كلام عربي. ليش انت ايش مشكلة انت؟ ليش ما يروح شغل؟ ما يبدا شغل انت؟
বুঝি না কি তখন।
ايش لا حول ولا قوة، ما في معلوم كله شيء كله عربي ما في. وين وين نفر ثاني بنغالي بنغالي وين كلام تال
আমার মামা।
كلام تال تال بنغالي.
হ্যালো, ও মামা কই তুমি? ও এম দিয়ে ফ্রাউসান ও কফি লিখি হয় আরবি বুঝি না।
হ্যাঁ ভাগ্নে আইতেছে আইতেছে, তুই অপেক্ষা কর, আইতেছি দুই মিনিট। ওকে।
لازم روح شغل، لازم معلوم كلام عربي. ايش مشكلة انت؟
মামা মা আইতাছে আইতাছে।
সালাম আলাইকুম মুদির, কি অবস্থা?
وعليكم السلام، كيف الحال يا راجل؟
كويس আলহামদুলিল্লাহ, মিয়া মিয়া। ايش مشكلة মুদির?
كويس؟ هو ايش مشكلة؟ هو ثلاثة ايام ما يروح شغل، ثلاثة ايام هو ما يروح شغل. انا يجي انا اتصال هو ما يروح، انا يجي الحين شوف هو على طول شوف جواب كده جيمز جيمز.
এটা তুই মোবাইলে কি খেলছিস?
খেলা আসলাম।
খেলা এটা কে জানোস নি? এটা কপিল, তোর কপিল আর আমার কপিল সেম।
কিটা হয় ইয়া?
হ্যাঁ কইছে তুই তিন দিন ধরে কাজে যাস না, তুই এনে বই বই মোবাইল টিপতাছিস আর গেম খেলতাছিস। বিদেশে মানুষ যদি এডি করে, নতুন আইসস, নতুন আয়া আরো মানুষের মন জয় করবে কিভাবে? কপিলের কা- কাজ করবি আরো আগায় আগায়, ঠিক আছে? তাতে কপিল হ্যাঁ
شوف يا محمد، هو ما في معلوم كله عربي كلام. ايش كيف شغل هو؟
আরে ও যে দিন আসেন ও বাবু
لازم تعليم هو كلام كلام انت كلام بنغالي. ليش هاي هو ايش مشكلة انت؟ شوف
মোবাইল টোবাইল বন্ধ রাখ, বিদেশে এসব টাকা ইনকাম করবে, এসব গেম টেম টাকা দিতে না, ঠিক আছে? ইনকাম করবি টাকা পাবি, বুঝলি? নেক্সট টাইম আর এসব গেম টেম এগুলো খেলবি না, ঠিক আছে? হ্যাঁ এসব কবি
আরবি যে বুঝি না।
তার ওই বুঝি যাচ্ছে, তুই আবার ফোন দিলি না কেন? আর তুই তিন দিন ধরে কা- কা- কাজে গেলি না কেন?
ايش مشكلة هو؟
তুই যে কাজে যাস না, আমার তো ফোন যাস না।
বন্ধু ভালো লাগে না।
আমি তো আরেক জায়গায় গেছিলাম, তো তোরে দিয়ে গেছিলাম দায়িত্ব। আমি আমি তো আমার বন্ধুর বাসায় যাই।
يا محمد ايش مشكلة؟
খালাস ওয়াতানি মারা কালাম মাইজে মুশকিলা কিদা عشان هو جديد خضر ما في معلوم عربي ما في شيء تركي ما في معلوم.
طيب الحين كل نفر اثنين شهر ثلاثة شهر خلاص كل نفر معلوم عربي. الحين شوف في يوتيوب في فيسبوك في هنا كتب يجي على طول كلام عربي.
خلاص ما مشكلة، انا هو كله تعليم كله اوكي ما في زلمة.
انت سوي تعريف هو شوف جوال على ليش فايدة هذا لازم شوف.
মালিশ মালিশ।
شوف محمد لازم معلوم عربي. انت هنا السعودي في شغل لازم معلوم عربي.
কইছে তোরে যে তুই এনে আইছস, তোর আরবি ভাষা শিখতে হইব। তো যদি আরবি ভাষা যদি ভাষা জানোস তাহলে সারা সৌদি আরবে তুই যে কোনো কাজ করতে পারবি।
ما في معلوم عربي كيف شغل انت؟ لازم معلوم عربي. يا محمد شوف انت على طول جر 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 عربي بعدين هو معلوم انت سوي تعليم
আরবি জানো। ওকে ওকে, ইয়াল্লা বারাকাল্লাহু ফিক। খালাস
بكره لازم رسوبك.
ওকে ওকে ইয়াল্লা বেড়া, তোরে আর বুঝাইতে পারলাম না।
يلا.
গেম টেম এসব বাদ দে, ঠিক আছে? গেম টেম বাদ দে, এরকম করলে কিন্তু জীবনে বিদেশ করতে পারবি না।
তো বন্ধুরা, এটা ছিল একটা শিক্ষামূলক ভিডিও। নতুন যারা প্রবাসে আসে, আসার পর অনেকে এমন হয় আরবি ভাষা না জানার কারণে তারা হয়তো ফোনে মাতার জন্য ব্যস্ত হয়ে পড়ে বা গেম খেলার জন্য ব্যস্ত হয়ে পড়ে। আসলে হচ্ছে আমাদের কাজের দিকে আগে ফোকাস দিতে হবে। আমাদের কাজ এবং টাইম মতো ডিউটি, এই দুইটা জিনিস যদি আপনি মাথায় রাখেন তাহলে আপনি প্রবাস জীবনে সফল হতে পারবেন। আর সবচাইতে বড় সমস্যা হচ্ছে আরবি ভাষা। যারা মধ্যপ্রাচ্যের আরব কান্ট্রিগুলোতে আসছে তাদের সবচাইতে আসার পরে যে প্রবলেম প্রবলেমটা হয় সেটা হচ্ছে তারা আরবিতে কথা বলতে পারে না। এই জন্য আপনাকে দেশে থাকতে যখন থেকে ভিসা প্রসেসিং হবে তখন থেকে আপনি ট্রাই করতে হবে আরবি ভাষা শিক্ষার জন্য। এখন খুব সহজ, ইউটিউবে চার্জ দিলেই আমাদের অনেক ভিডিও আছে আরবি ভাষা শিক্ষার, আপনারা ওইখান থেকে আরবি ভাষা শিখবেন।
অবশ্যই।
আর আসার পর আপনারা যত দ্রুত সম্ভব আপনারা আরবি ভাষাটা শিখলে আপনার জন্য চলতে ফিরতে এবং কফিলের সাথে কথা বলতে, কাজ করতে সবকিছু আপনার জন্য সহজ হবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য।